আঙ্কেল, ভিতরে আসবো?
হ্যাঁ এসো। কে তুমি বাবা?
আঙ্কেল, আমি পাশের গ্রামের, আমার নাম রোহান। আমি আপনার মেয়েকে ভালোবাসি আর আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কি হলো আঙ্কেল, আপনারা হাসছেন কেন?
এই চুপ! হুট করে কোথা থেকে এসে আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি আপনার মেয়েকে বিয়ে করব, এ কেমন আজব দুনিয়া হয়ে গেল বাবা। এই ছেলে, তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ জানি ভাই, উনি হলেন রানীর বাবা আর আপনি রানীর ভাই। আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোবাসি, এটাই হলো সত্য কথা। আর আপনার মেয়েকেই বিয়ে করতে চাই। আমি ওর জন্য সব কিছু করতে পারি, ওকে না পেলে আমি বাঁচব না। প্লিজ আঙ্কেল, আপনি আমাকে ফিরিয়ে দিবেন না। আমি রানীকে এখান থেকে নিয়ে যেতে চাই।
আচ্ছা, তুমি কি করো? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হাসিবুল, আর আমি কলেজে পড়াশোনা করি। এবছরই গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম,
আমার মেয়েকে তুমি কতদিন থেকে চিনো?
এই মোটামুটি ছয় মাস হলো।
আমার মেয়ের সঙ্গে তুমি এই সব ব্যাপার নিয়ে কথা বলেছ?
সামনাসামনি এসে কোনোদিনও কথা বলিনি, হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা হয়েছে।
হুম। আমার মেয়ে কি তোমাকে ওর বিষয়ে কিছু বলেছে?
না আঙ্কেল, ও তেমন কিছু বলেনি।
রানী, তুমি একটু ভিতরে যাও। তুমি কি জানো আমার মেয়ে বেশি দিন বাঁচবে না?
না, আমি এটা জানি না।
দেখো বাবা, ভালোবাসা কোনো অপরাধ নয়, ভালোবাসা হলো একটা পবিত্র স্থান। দেখো, তুমি আমার মেয়েকে ভালোবেসেছো এটা ভালো কথা, কিন্তু তুমি আমার মেয়েকে বিয়ের দাবি করো না। তুমি এখান থেকে চলে যাও। শোনো বাবা, আমার মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছে। ডক্টর বলেছে বেশি দিন বাঁচবে না, আর যে কটা দিন বাঁচবে আমি ওকে হাসি খুশিতেই রাখতে চাই। আর ওর বয়স যখন ছ মাস, তখন ওর মা ওকে ছেড়ে চলে গেছে। ওর মায়ের আদর পায়নি কখনো। আমি ওকে অনেক কষ্টে মানুষ করেছি। বিধির বিধান, বাকি জীবনটা আমি ওর সঙ্গে কাটাতে পারলাম না, আর ওর মাও আমাকে ছেড়ে চলে গেছে।
ওর মা যাওয়ার পর থেকে আমি ওকে নিয়েই বেঁচেছিলাম। তুমি আমার কাছে ওর বিয়ের দাবি করো না, তুমি এখান থেকে চলে যাও প্লিজ। আর ও যে কটা দিন বেঁচে আছে আমি ওকে আমার বুকে আগলে রাখতে চাই। তুমি ওর দাবি নিয়ে আমার কাছে এসো না, তুমি চলে যাও প্লিজ। বাবা, তোমাকে আমি হাত জোড় করে বলছি, তুমি আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিও না, তুমি এখান থেকে চলে যাও।
আঙ্কেল, আমি বুঝলাম আপনার কথা, আমি বুঝলাম আপনার যন্ত্রণাটা, কিন্তু এই একই প্রশ্ন যদি আমি আপনাকে করি, আপনি পারবেন এই উত্তরটা দিতে? আপনি ওকে আজ পর্যন্ত ছোট থেকে যতটা ভালোবাসা দিয়েছেন, ঠিক সামান্য এই কটা দিনে আমি ওকে ভালোবেসে ওর মনে জায়গা খুঁজে নিয়েছি। ও যে কটা দিন বেঁচে আছে সে কটা দিন আমি ওর সঙ্গে থাকতে চাই। আপনি ওর থেকে আমাকে আলাদা করে দিবেন না। ও যে কটা দিন বেঁচে আছে আমরা সকলে ওর পাশে থাকতে চাই। আঙ্কেল, আমি আপনাকে হাত জোর করে বলছি, আপনি ওকে আমাকে ভিক্ষে দিন। তার বদলে আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি।
ঠিক আছে, আমি বুঝলাম তোমার কথা। আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব, কিন্তু একটা শর্ত আছে।
বলুন আঙ্কেল, আমি প্রস্তুত।
যদি কোনো দিন আমার মেয়ের চোখে আমি জল দেখি, সেদিন কিন্তু আমার মেয়ের আগে আমার জানাজা তোমাকে পড়তে হবে। যাও, তুমি তোমার বাবা মাকে জানাও। আর শোনো, যাওয়ার আগে তোমার বাড়ির নম্বরটা আমার মেয়েকে দিয়ে যেও, কেমন?
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
আমি আমার মেয়েকে কটা দিনের জন্য ভেলোরে নিয়ে যাচ্ছি, আর এই কটা দিন তুমি এখানেই থাকবে মান্নার সঙ্গে।
ভাই, সেদিনকার জন্য আমি খুব দুঃখিত, প্লিজ তুমি কিছু মনে করো না। আসলে আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, বাবা মা আর আমরা দুই ভাই বোন। হঠাৎ করে একদিন মা আমাদেরকে ছেড়ে চলে যায়, আর আমাদের ফ্যামিলিটা মায়ায় ভরা নদীর মতো ছিল। আর রানীর যখন ছয় মাস তখন মা মারা যায়। তারপর থেকে রানীকে বাবা মায়ের মতো করে মানুষ করেছে। মা যাওয়ার পর থেকে বাবা ওকে নিয়েই বেঁচে আছে। আল্লাহ কাকে কখন ডাক দেয় একমাত্র সেই জানে। কয়েক বছর পর রানী হঠাৎ অসুস্থ হয়। ডক্টর রিপোর্ট করতে বলল। তখন ওর ব্লাড ক্যান্সার হয়। আর তখন থেকে বাবা বাড়ির বাইরে কোথাও যায় না, সারাক্ষণ ওর পাশেই থাকে। আর ওর অসুস্থতা এখনও ওকে জানানো হয়নি।
ভাই, আমি বাবার সঙ্গে কথা বলতে চাই, আপনি একটু কথা বলিয়ে দিবেন?
হ্যাঁ, কাল বাবা বাড়ি আসছে ভেলুর থেকে। চলো, এখন সন্ধ্যা হয়ে আসছে, বাড়ির দিকে রওনা দিই।
আচ্ছা চলেন।
মা, বাবা কোথায়?
রোহান, তোর বাবা তো ঘুমিয়ে পড়েছে, কেন কিছু বলবি?
হ্যাঁ মা। মা, আমি তো তোমাদের সামনে কোনো কিছু লুকাইনি, কিন্তু একটা কথা বলবো, কিন্তু লজ্জা করছে।
বল, কি বলবি?
আমি না একটা মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। ওর বাড়ি উসমানপুর।
তোর বাবাও আমাকে এটা বলছে, তোর ছেলে কি করে, কোথায় যায়, সারাক্ষণ বাইরে বাইরে ঘুরে বেড়ায়, দেখবে একদিন কুকাজ করে বসবে। আজ তুই সেটাই করলি। তা মেয়েটা কে, ওর নাম কি?
মা, ওর নাম রানী, ও পড়াশোনা করে। তুমি দেখবে ওকে?
হুম, দেখা দেখি। মাশাল্লাহ, মেয়েটা খুব সুন্দর।
মা মা ওর পরিবার থেকে তোমাদের সঙ্গে কথা বলতে চাই। তুমি যদি বাবাকে একটু বুঝিয়ে বলতে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবাকে বুঝিয়ে বলছি। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই, তুই খেয়ে শুয়ে পড়বি কেমন?
ঠিক আছে। মা শোনো, বলছিলাম বাবাকে একটু ভালো করে বুঝিয়ে বলবে কেমন?
আচ্ছা ঠিক আছে, বলবো বাবা।
আসেন বিআই মশাই, আপনার এখানে বসুন।
তা বিআই মশাই, ডাকুন আপনার মেয়েকে।
রানীমা, তুমি একটু এদিকে এসো।
মাশাল্লাহ, মেয়ে তো দেখতে খুব সুন্দর।
হ্যাঁ বেয়ান মশাই, আমার মেয়েটা খুবই লক্ষ্মী, ছোট থেকে ওকে অনেক আদরে বড় করেছি। মেয়েটার আমার মা নেই, কোনোদিন বুঝতেই দিইনি।
ভাই, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আপনার মেয়ে আমার বাড়িতে আসলে আপনার মেয়েকে আমি মেয়ের মতো করেই রাখবো।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, হাজার হলেও আমার একমাত্র ছেলের বউ।
সে যাই হোক মা, তুমি কোন খাবার খেতে বেশি পছন্দ করো?
আচ্ছা রোহান, তুমি তোমার মা বাবাকে আমার মেয়ের সম্বন্ধে কিছু বলনি?
না না আঙ্কেল, আমি বলবো বলবো করে বলা হয়নি।
ভাই, আপনি কোন কথা বলার জন্য বলছেন?
আসলে ভাই, আমার মেয়ে এই দুনিয়াতে কিছুদিনের জন্য এসেছে, ওকে চলে যেতে হবে।
মানে ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আমার মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছে, অলরেডি টু স্টেজ, একটা কেমোও দিয়েছি, আর ডাক্তার বলেছে বেশি দিন হাতে সময় নেই। আমি রোহানকে অনেকবার বলেছি যা কিছু করবে বুঝে শুনে করবে, কিন্তু ছেলেটা শুনলই না। ও এত বড় ব্যাপারটা আপনাদের কাছে কেন লুকিয়ে রাখলো আমি বুঝতে পারলাম না।
আসলে আমরা লজ্জিত, আমার ছেলে এই ব্যাপারে আমাদেরকে কিছুই বলেনি। আপনারা কিছু মনে করবেন না। আমরা একটা কাজ করি, আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আলোচনা করে আপনাদেরকে জানাবো।
বাবা, আমি বলছিলাম যে।
রোহান, তোমার বাবা তো ঠিকই বলেছে, আগে বাড়ি যাক, গিয়ে আমাকে পরে জানাবে।
না না, ওটা তুমি রেখে দাও, ওটা তোমার উপহার।
তাহলে এখন আমরা আসি ভাই।
ঠিক আছে ভাই, আপনারা এখন আসুন।
এ রোহান, তুমি এদিকে এসো।
কিছু বলবে বাবা?
এত বড় ব্যাপারটা তুমি আমাদের কাছে কেন লুকিয়েছো?
বাবা, আমি অনেকবার বলবো বলবো ভেবেছি, কিন্তু বলতে পারিনি। আর তাছাড়া আমার মনে হচ্ছিল এ কথা যদি আমি আপনাদেরকে জানাই তাহলে হয়তো আপনারা যেতেন না, তাই আমি বলিনি।
রোহান, বিয়েটা ছেলে খেলামো নয়, এটা একটা সারা জীবনের সিদ্ধান্ত। তুমি যথেষ্ট বড় হয়েছো, তোমার বুদ্ধি হয়েছে, এত বড় ব্যাপারটা আমাদের জানার অধিকার নেই বলো? আমি আশা করি আগামী দিন যে কোনো সিদ্ধান্ত নিলে বুঝে শুনে নিবে, ঠিক আছে? তুমি যাও এখান থেকে। রোহানের মা, আমি এই নিয়ে কালকে সারাদিন চিন্তা করেছি, আমি তো কোনো দিক দিয়ে মিলাতে পারছি না, এটা কি করে হয় বলো? বিয়ে মানুষের একবারই হয়, আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ওরা কি ফোন করেছিল?
ওরা কেন ফোন করবে? ফোন করতে হলে আমাকেই করতে হবে। ওরা তো হাত ধুয়ে বসে আছে বিয়েটা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে ফোন করে জানিয়ে দিও।
ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, বলুন আপনি কি সিদ্ধান্ত নিলেন?
আমরা খুব দুঃখিত, আমরা বিয়েটা দিতে পারবো না। আমি আমার ফ্যামিলি সকলের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, আসলে বিষয়টাকে মেনে নিতে পারছে না। আমরা লজ্জিত ভাইজান, বিয়েটা দিতে পারলাম না। আপনি প্লিজ আমার ছেলেকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা।
রোহান, তোমার ফ্যামিলি থেকে যেহেতু সকলেই মানা করে দিয়েছে, তাই আমি এই বিয়েটা করতে পারবো না। তাই তুমি আমাকে আজকের পর থেকে কল বা মেসেজ কোনো দিন আর করো না।
রানী, তুমি কোনো টেনশন করো না, আমি আমার বাবাকে ম্যানেজ করছি। বাবা, বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে, এত চিল্লাছিস কেন?
বাবা, তুমি কেন ওদেরকে ফোন করেছিলে?
ওদেরকে আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি।
তুমি কার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত জানিয়েছো? আর কে তোমাকে পারমিশন দিয়েছে?
আমি এই বাড়ির গার্জেন, আমি কার সাথে সিদ্ধান্ত নিব?
তুমি আমার সঙ্গে পারমিশন নিয়েছো? আমি তাকে বিয়ে করব কি করব না আমাকে একবারও জিজ্ঞাসা করেছো? আর এই বিয়েটা করব আমি, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। আরে বিয়েটা তো আমি করব ওকে, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে বিয়ে করব বলে। সংসার করলে আমি করব ওর সঙ্গে। তুমি আমার সঙ্গে কথা না বলে ওদের সঙ্গে কেন কথা বলতে গেলে?
রোহান, আমি তোমার বাবা, তোমার ভালো মন্দ দেখার অধিকার আমার আছে।
কিন্তু এই মেয়েটাকে আমি ভালোবাসি বাবা। তুমি সমাজ দেখছো, সংসার দেখছো, তুমি নিজেরটা দেখছো, কিন্তু তুমি আমার দিকটা দেখছো না কেন? আরে ভালো তো বেসেছি আমি ওকে, আমি বিয়ে করব।
যে মানুষটার ব্লাড ক্যান্সার, সে তো কিছুদিন বাদেই মারা যাবে, তার সঙ্গে তুমি সম্পর্ক করেছো, এটা সামান্য ব্যাপার নয় রোহান।
সে অসুস্থ বলে আমি তাকে ভালোবাসতে পারবো না? সে মরে যাবে বলে আমি তার সঙ্গে বাকি দিনগুলো কাটাতে পারবো না? বাবা, এটা কোন হাদিসে লেখা আছে?
রোহান, তুমি তোমার বাবার সাথে এমন করে কেন কথা বলছো?
এভাবে কথা বলছি কারণ তোমরা আমার সঙ্গে অন্যায় করছো।
রোহান, উনি তোমার বাবা, ভালো মন্দের বিচারটা ওকে করতে হবে।
আমার ভালো মন্দর বিচার আজকের পর থেকে তোমরা কেউ করবে না। আমার ভালো মন্দের বিচার আমি নিজে করব, কারণ বিয়েটা আমি করব।
বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার কেন এসেছো এখানে? তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাই না?
হ্যাঁ আঙ্কেল, আপনি ওকে রেডি হতে বলুন। আমার টাকা পয়সা কিছুই লাগবে না, আমি ওকে এখনই নিয়ে যেতে চাই।
বিআই মশাই, ওর কোনো দোষ নেই। ওই থাপ্পড়টা ওকে না মেরে আমাকে মারুন। ভুলটা আমারই ছিল। আমি আপনার মেয়েকে এক্ষুনি নিয়ে যেতে চাই। যান, গিয়ে সাজিয়ে নিয়ে আসেন।
যান গিয়ে দেখুন, ওখানে আমার মেয়েকে সাজানো আছে।